আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বিপিএসসি অর্থাৎ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে সরকারি শারীরিক শিক্ষা কলেজের প্রভাষক পদের ভাইবা আছে সামনে। নন ক্যাডার যেই পদগুলো আর কি, মূলত নন ক্যাডার সরাসরি নিয়োগের ক্ষেত্রে এই ভাইভাগুলো অনুষ্ঠিত হবে। এর পূর্বেই প্রিলি রিটেন অনুষ্ঠিত অলরেডি হয়ে গেছে। সো বাংলাদেশের সরকারি শারীরিক শিক্ষা কলেজ 6টি আছে, এই 6টির জন্য সামনে ভাইভা আছে এবং আমার জানা মতে 128 জনকে ভাইবার জন্য কোয়ালিফাই করানো হয়েছে এবং আপনারা জানেন যে 10টা পদের এগেনস্টে এই ভাইভাটা অনুষ্ঠিত হবে। তো অনেকেই আমাকে নক করেছেন, আমার অনেক ইয়াঙ্গার ফেলো যারা, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনেক ছোট ভাই আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনেক ছোট ভাই আছেন এবং আমার নিজস্ব স্টুডেন্ট আছে যারা হচ্ছে এই ভাইবা দিবে সামনে। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে স্যার যদি একটু ভাইবার জন্য পরামর্শ দিতেন। তো পরামর্শ বলতে আসলে তেমন ইয়া নেই, কারণ আসলে পিএসসির অধীনে ভাইবা দিতে গেলে আপনাকে পড়ার সীমারেখা নেই। কারণ এখানে আপনি প্রথম শ্রেণীর একটা কর্মকর্তার পদে ভাইবা দিতে যাবেন, এখানে পড়ালেখার আসলে সীমানা নেই। তবে আমাদের যেহেতু টেকনিক্যাল পদ এগুলো, সেক্ষেত্রে আমরা কিছু স্পেসিফিক বিষয়ে যদি আমরা পড়াশোনা করি বা আমরা যদি চর্চার মধ্যে থাকি তাহলে আশা করি আপনাদের ভাইবা ভালো হবে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের বিশেষ করে শারীরিক শিক্ষা ক্ষেত্রে দুই ধরনের ডিগ্রি আপনারা জানেন প্রচলিত আছে। এখন বর্তমানে বাংলাদেশের শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞানে অনার্স মাস্টার্স আছে এবং এছাড়া অনার্স মাস্টার্স সহ বিপিএড ডিগ্রিধারী, অর্থাৎ প্রফেশনাল এক বছরের ডিগ্রিধারীরাও এই পদের জন্য আবেদন করতে পারে। এবং এই যে 128 জন টেকানো হয়েছে সেখানেও কিন্তু দুই ধরনেরই আপনার হচ্ছে ক্যান্ডিডেট আছে। যেহেতু দুই ধরনের ক্যান্ডিডেট আছে সেক্ষেত্রে দুই ধরনের ক্যান্ডিডেটের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রটা একটু ভিন্ন হবে। তবে সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যে যে বিষয় থেকে পড়াশোনা করে আসছেন না কেন, যদি আপনি শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞানে যদি অনার্স মাস্টার্স করেন তাহলে আপনার ওই বিষয়ে ভার্সট আপনার জ্ঞান থাকতে হবে, কোনো সন্দেহ নাই। আর যারা অন্য বিষয়ে অনার্স মাস্টার্স করে বিপিএড ডিগ্রি এক বছর অর্জন করেছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা যেই বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন সেই বিষয়ে অবশ্যই আপনার বেসিক ভালো নলেজ থাকতে হবে এবং শারীরিক শিক্ষা বিষয়ে আপনার যে বিপিএড ডিগ্রি অর্জন করেছেন সেক্ষেত্রেও আপনাদের এই বিষয়ে ভার্সট নলেজ থাকতে হবে, কোনো সন্দেহ নাই। এক্ষেত্রে আপনারা এখন কিভাবে শুরু করবেন বা আপনারা অলরেডি পড়াশোনা করছেন কিন্তু পড়াটা লেখাটা কিভাবে আরেকটু গোছালো করবেন, আপনারা এই ক্ষেত্রে যেটা করতে পারেন ভাইবার জন্য, তাহলে প্রথমত আপনার অনার্সের পাঠ্য বিষয়গুলো এবং সিলেবাসটা আপনারা একটু রিভাইজ করে নিতে পারেন। যারা অনার্স শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছেন তারা তাদের সিলেবাসটা A to Z ভালোভাবে একটু দেখতে পারেন যে কী কী টপিকগুলো আপনারা পড়েছেন, কী কী কোর্সগুলো পড়েছেন, এই ধরনের কোশ্চেন আপনাকে করতে পারে। আর যারা অন্য বিষয়ে অনার্স মাস্টার্স করে বিপিএড করেছেন তারা অন্য বিষয়ে যে বিষয়ে আপনি অনার্স মাস্টার্স করেছেন সেই বিষয়ে আপনার সিলেবাস সম্পর্কে ধারণা রাখবেন, বেসিক নলেজ রাখবেন এবং শারীরিক শিক্ষার সাথে সেই বিষয়ের কোনো সম্পর্ক আছে কিনা এটা আপনারা জানার চেষ্টা করবেন। এটা গেল একদিক। দ্বিতীয়ত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো তা হলো খেলাধুলার আইন কানুন। কারণ হলো যে আপনার বিপিএসসিতে শারীরিক শিক্ষার যে কোনো পদের জন্য। শারীরিক শিক্ষার ক্ষেত্রে প্রভাষক পদ আছে, সহকারী শিক্ষক স্কুলের জন্য ক্ষেত্রে আছে, আবার হচ্ছে যে ইনস্ট্রাক্টর পদ আছে, আমাদের শিক্ষক ট্রেনিং যে সেন্টারগুলো আছে সেক্ষেত্রে সেগুলোর জন্য আবার ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনারা পিএসসি'র অধীনে যতই ভাইভা দিতে যান না কেন, প্রথমত আপনার যে অনার্সের বিষয় আছে সে বিষয়ে আপনার জ্ঞান রাখতে হবে। শারীরিক শিক্ষার ক্ষেত্রে অবশ্যই শারীরিক শিক্ষার আধুনিক ধারণা সম্পর্কে আপনার জ্ঞান রাখতে হবে এবং আপনার খেলাধুলার আইন কানুন, কারণ আপনাকে এক্সপার্ট মূলত খেলাধুলার আইন কানুন সম্পর্কে বেশি প্রশ্ন করবে। আর একটা বিষয় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, বর্তমান সময়ে যেহেতু আমাদের অন্তর্বর্তীকালীন একটা সরকার আছে, এটার প্রেক্ষাপট সম্পর্কে আপনাদেরকে ধারণা রাখতে হবে। আপনি যতই একটা টেকনিক্যাল পদে আপনি ভাইভা দিতে যান না কেন, দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে ধারণা রাখতে হবে। আপনাদেরকে কোশ্চেন করা হতে পারে অবশ্যই আমাদের মহান স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধ নিয়ে আপনাদেরকে কোশ্চেন করা হতে পারে এবং 2024-এর যে জুলাই আগস্টের যে আমাদের বিপ্লব হয়েছে সেটা নিয়েও আপনাদেরকে কোশ্চেন করা হতে পারে, প্রথম শহীদকে সেটা নিয়ে কোশ্চেন করা হতে পারে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, তা হলো আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার বিখ্যাত ব্যক্তি, সেই জেলার আপনার বিখ্যাত স্থান, বিখ্যাত ঘটনাগুলো যদি কোনো কিছু থাকে, মহান মুক্তিযুদ্ধে আপনার এলাকা কোন সেক্টরের অধীনে ছিল, এই ধরনের বেসিক কোশ্চেনগুলো আপনাকে জেনে রাখতে হবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হচ্ছে সাম্প্রতিক খেলাধুলার আপডেট যত খবর আছে সেটা নিয়ে। এই ক্ষেত্রে আমি আমার একটা ভাইবার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভাইবা প্রভাষক পদের ভাইভাতে, সরি, জেলা ক্রীড়া কর্মকর্তা পদের ভাইবা দিচ্ছিলাম। ওই দিন আমাকে একটা কোশ্চেন করা হয়েছিল, যেই ঘটনাটা মূলত ওই দিনই ভোরবেলা ঘটেছিল। অর্থাৎ একটা টেনিস খেলা ওই দিন ভোরবেলা অনুষ্ঠিত হয়েছিল এবং আপনার একটা রেকর্ড হয়েছিল। তো আমাকে প্রশ্নকর্তা প্রশ্ন করেছিলেন, আমি প্রশ্ন উত্তর দিতে পারিনি, কারণ আমার ধারণা ছিল না যে যেই দিন আমি ভাইবা দিতে যাচ্ছি সেই দিনের সকালের ঘটনা তিনি হচ্ছে আমাকে প্রশ্ন করবে। তো সেই দিন অস্ট্রেলিয়ান এক হচ্ছে যে নারী হচ্ছে যে টেনিস খেলোয়াড়, তিনি একটা রেকর্ড করেছিলেন। তো আমাকে উনি প্রশ্ন করলে আমি পারিনি। তো আমার হঠাৎ মনে হলো যে এই খেলাটার ঘটনা তো আমি কাল পর্যন্ত কোনো খবরে পাইনি। তো আমি ভাইবা দিয়ে আসার পরে আমি বিডি নিউজে যখন ক্লিক করলাম, তখন দেখি যে ওই ঘটনাটা ঘটছে সকাল 7টায়। নিউজটা হয়েছে সকাল 7টায়, খেলাটা সকাল 6টার দিকে শুরু হয়েছিল। পরে আমি দেখলাম যে আপনার হচ্ছে এই আপডেটটা আমাকে কোশ্চেন করা হয়েছিল। সুতরাং আপনারা সাম্প্রতিক বিষয় তো অবশ্যই আপনারা জানবেন, এর পাশাপাশি যেদিন ভাইবা থাকবে সেই দিনের লাস্ট যতক্ষণ পর্যন্ত মোবাইলটা হাতে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি লাস্ট আপডেট পর্যন্ত জানার চেষ্টা করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে আপনাকে হেল্প করবে। এক্ষেত্রে যে কোনো বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ, volleyball, handball, Olympic, last Olympic যেটা হয়ে গেল 24-এর, এই ধরনের যে আপডেট বিষয়গুলো আছে এগুলো খুবই ভালোভাবে আপনাকে জানতে হবে। আর একটা বিষয় হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি কোন খেলায় ভালো। যেহেতু শারীরিক শিক্ষার সাথে আমাদের খেলাধুলার একটা সম্পর্ক নিবিড়ভাবে সম্পর্কিত জড়িত খেলাধুলা বিষয়গুলো। সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি কোন কোন বিষয়ে ভালো বা আপনি কোন খেলায় ভালো বা আপনি কোনো খেলোয়াড় ছিলেন কিনা। সেক্ষেত্রে আপনি যেই বিষয়টাই বলেন না কেন, এটা এখন থেকে আপনি চর্চার মধ্যে থাকেন। যদি আপনি একটা স্পেসিফিক বিষয়কে যদি আপনি বলতে চান যে আমি এই বিষয়ে ভালো, তাহলে আপনি এখন থেকেই সেই বিষয়টা চর্চা করেন প্র্যাকটিক্যালি এবং হচ্ছে যে থিওরিক্যালি। আরেকটা বিষয় আপনাকে ডেমনস্ট্রেশন দিতে বলতে পারে। আমাকে যেমন প্রভাষক পদের ভাইভাতে আমাকে কুল ডাউন করাতে বলা হয়েছিল এবং আমি পরে আমার ব্লেজার খুলতে হয়েছে। ব্লেজার খুলে তাদের অনুমতি নিয়ে আমি হচ্ছে যে কুল ডাউন করে দেখাই। পরে তারা আমার ডেমনস্ট্রেশন দেখে স্যাটিসফাইড হয়েছিল। আমার জানা মতে আমরা যারা ভাইবা দিয়েছিলাম আমার সময়, তাদেরকে কিন্তু ডেমনস্ট্রেশনে কখনো কারোই ডেমনস্ট্রেশন নেওয়া হয়নি, আমার ডেমনস্ট্রেশন নেওয়া হয়েছিল। তো এক্ষেত্রে যেটা বললাম যে আপনি স্পেসিফিক যে বিষয়টাতে ভালো, একটা বিষয় আপনি এখন থেকে চর্চা করতে থাকেন, যেন আপনি যদি কোনো কিছু আপনাকে দেখাতে বলে আপনি তাৎক্ষণিক দেখাতে পারেন। আরও একটা বিষয় আপনারা জানতে পারেন, সেটা হচ্ছে যেহেতু আমাদের সরকারি শারীরিক শিক্ষা কলেজগুলো যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে এবং ক্রীড়া পরিদপ্তরের অধীনে এইটা ব্যবস্থাপনা করা হয়, সেক্ষেত্রে এই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বর্তমানে আমরা জানি উপদেষ্টা কে আছেন, আমাদের একজন তরুণ ছাত্র প্রতিনিধি মহোদয়, উনি এখন দায়িত্বে আছেন। ক্রীড়া পরিদপ্তরের দায়িত্ব আছেন একজন জয়েন্ট সেক্রেটারি পরিচালক মহোদয়। সো এই সম্পর্কে এবং সরকারি শারীরিক শিক্ষা কলেজ 6টি সম্পর্কে, যেহেতু এটা নিয়োগ সরকারি শারীরিক শিক্ষা কলেজ 6টা হবে, সেক্ষেত্রে এই 6টা সম্পর্কে আপনারা বেসিক কিছু নলেজ আপনারা রেখে যাবেন। এবং লাস্টলি আরেকটা বিষয় আপনারা নলেজে রাখতে পারেন, এই কলেজগুলোর কার্যক্রম সম্পর্কে আপনারা ধারণা রাখতে পারেন যে এই কলেজগুলোতে কী ধরনের কার্যক্রম। যেমন বাংলাদেশে 6টা শারীরিক শিক্ষা কলেজে বিপিএড ডিগ্রি দেওয়া হয় এক বছরের, আর শুধু ঢাকা শারীরিক শিক্ষা কলেজে এমপিএড এক বছরের ডিগ্রি দেওয়া হয়। সো এই বেসিক নলেজগুলো আপনারা একটু জানবেন, 6টা কলেজ কোথায় কোথায় অবস্থিত এগুলো একটু জেনে নেবেন। তাহলে আশা করি এই বিষয়গুলো আপনারা একটু নলেজে রাখলে আশা করি আপনাদের ভাইবা ভালো হবে। আশা করি আমার এই সংক্ষিপ্ত তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা আস্তে আস্তে শুরু করুন, খেলাধুলার আইন কানুনগুলো একটু বেশি করে নজর দিন, আপডেট খেলাধুলার আইন কানুনগুলো জেনেন, আর আপডেট সাম্প্রতিক বিষয়গুলো একটু জানার চেষ্টা করেন। এছাড়া ক্লাস 9-10-এর বইটা আপনারা একটু দেখে রাখতে পারেন, এটা আপনাদের কাজে লাগবে। এবং বিপিএড এর সিলেবাসটা আর একটু ভালো করে দেখবেন। অবশ্যই অনার্স মাস্টার যারা করছেন তারা তো করছেনই, সো বিপিএড এর যারা সিলেবাস দেখেন নাই সবার জন্য বলছি, বিপিএড এর সিলেবাসটা একটু দেখা দরকার, যেহেতু আমাদের এই কলেজগুলোতে এখন অনার্স খোলা হয় নাই। সো বিপিএড এর সিলেবাস সম্পর্কে আপনার ধারণা থাকাটা ভালো। আশা করি আমার তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম।